ছড়িয়ে পড়েছে নারী তার মাথার কাছে বসে বসে আঙ্গুল দিয়ে বিলি কেটে ওই পুরুষকে ঘুম পাড়িয়ে দিয়েছে সুতরাং পুরুষের যেমন দায়িত্ব নারীরও দায়িত্ব মর্যাদা যেমন নারীর আছে পুরুষেরও আছে এইভাবেই আমাদের এই সমাজ ইসলামী সমাজ হবে ইসলাম বিরোধী কোনো আইন তোমরা যত ষড়যন্ত্র করো ভারতের প্রেসক্রিপশন নিয়া আমেরিকার প্রেসক্রিপশন নিয়া ইসলাম বিরোধী শক্তির প্রেসক্রিপশন নিয়া আমার বাংলাকে তোমরা উত্তাল করতে চাও আমার পারিবারিক বন্ধনগুলোকে তোমরা শিথল করতে চাও আমার নারীদেরকে তোমরা রাস্তায় বেহায়ার মতো বের করে দিতে চাও খোদার কসব ইসলামের উপরে আঘাত আসলে বাংলার মুসলমান চুপ করে থাকবে না ঠিক কিনা বল সবাই পড়ে না আমিন যুগে যুগে ইসলাম নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে আমরা সবাই সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে আমি বলেছি নারীর উপরে জুলুম হচ্ছে আমরা এই জুলুমের বিরুদ্ধে আমরা বলেছি নারী নির্যাতিত হচ্ছে এই নির্যাতনের বিরুদ্ধে আমরা সুচ্চার আমরা কোনো নারীর অপমান মেনে নেবো না অতীতেও নেই নাই ভবিষ্যতেও নেব না কিন্তু আর বাড়ি দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করবা নারীকে বেহায়ার মতো রাস্তায় বের করে দেবা নারীকে তোমরা উলঙ্গ করে তোমাদের মন যা চায় তাই করবা অন্তত বিরানব্বই জন লোক মুসলমানের দেশে যেই দেশে আজান শুনে শুনে মানুষ ঘুমোতে যায় এসার নামাজ পড়ে ফজলের রাজানে আবার তাদের ঘুম ভাঙে যেই দেশ আল্লাহর অলিদের দেশ যেখানে নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে হক্কানি ফির মশায় খেরা যেখানে হরেরামের জায়গায় সে মোহাম্মদ লেখতে শিখিয়েছে কলেমা পড়তে শিখিয়েছে ওলাবায় খারাপ যেখানে টিকির বদলে টুপি পরতে শিখিয়েছে তোমরা বাংলাকে ভারত বানিয়ে দেবা আর যখন মন চায় তখন মুসলমানদের উপরে নির্যাতন করবা বাংলাদেশে এই পরিবেশ আমরা বেঁচে থাকতে হতে দেব না দেব না দেব না রাজিয়া আছো কিনা হা তুলে দেখা আল্লাহ জন হেফাজত করে সবাই কোন আমিন জোরে কোন আমিন এই সব সিজনে আমাদের দেশে সাধারণত মাহফিল হয় না বর্ষাকালে আমাদের দেশে মাহফিল খুব কম হয় কারণ এখানে বর্ষার কারণে মাহফিলে বসা কষ্টকর কিন্তু আল্লাহ দয়া করেছেন আল্লাহ মায়া করেছেন আল্লাহ সুযোগ করে দিয়েছেন বৃষ্টি আহা এই যে ভাই কি করতে আছেন কিতা তা কি তা করবেন কি তা ভাই দিয়া কি একটা জিতছে হম এবারে বেড়াউল উঠছে জিচ্ছে রাখছেন এ তুমি বসো বসো একটা লুকও দয়া করে উঠতেন না বর্ষাকালে আমাদের দেশে মাহফিল হয় না তারাও আমার আদরের আরিফুল ইসলাম আমার অনেক কষ্ট করিয়া যে আমি থাকতে পারবো কি পারবো না এটা নিয়ে অনিশ্চয়তা ছিল এটা কনফিউজ ছিলাম আমি কারণ আপনারা জানেন গোটা রমজান মাস আমি মালয়েশিয়ায় ছিলাম ওমানে সৌদি আরবে ওখানে অনেকগুলো প্রোগ্রাম হয়েছে দুই তারিখে আমি যাব আবার ইনশাআল্লাহ কুরিয়াতে আমার বাংলাদেশের যারা কুরিয়াতে থাকে ওরা মিলেমিশে টাকা জমাইয়া কুরিয়াতে জায়গা কিনা আট কোটি টাকা খরচ করিয়া আমার কুরিয়ার ছেলেরা বাংলাদেশের ছেলেরা কুরিয়ায় যারা থাকে তারা একটা মসজিদ দিছে এখন মসজিদের কাজ যখন শেষ হয়েছে সকলে মিল্লা মিটিং ও বইয়া কয় মসজিদরা তো একজন হুজুরাইন্য উদ্বোধন করা দরকার কারে আনলে ভালো হয় সকলে মিল্লা একমত হয়েছে আমারে নিলে বিলে ভালো হয় আলহামদুলিল্লাহ কন্যা কেন কি আফসুস লাগতেছে হারে আমি যেতাম ফারলাম না সকলে যেতাম ফলাম না কি কেন তো এই জন্য আমি দুই তারিখে কুড়িয়া যাব এখান থেকে আইসা আবার আল্লাহর খাস পেহরে আবার নিয়ত করেছি হজ করব আমার ওয়াইফ সহ বারো তারিখে ইনশাল্লাহ হজে যাব তারপরে ওইখান থেকে আইসা আবার বিদেশের সফর নানানভাবে দূরদূরী ব্যস্ততা আগে তো এক সময় এই দেবীর আমি এত মাহফিল করছি ও হন আমার মাইসে জিগা হুজুর আপনার বাড়ি কি দেবীর দা দেখবেন না বাউন ফাটা দেবীর দাটা লগে দিয়া অনেকে মনে করে আমার বাড়ি বোধ দেবীর দা তো যাই হোক আজকে আমি মাহফিলে আইসা আমার মন্ডায় সাক্ষী দিছে এই গরমের ভিতর আপনারা যেভাবে আসছেন আল্লাহ আপনাদের এই মাহফিলটাকে কবুল করে দিয়েছে কত মানুষ এই এই কত মানুষ কবর আমি মাহফিল করি আমিও তো জানারে দেখছি ওহন দেবীরা আগে জানারে দেখছি অনেকে ওহন আর নাই তা আমরা সবাই মিল্লা যে আব্বা মাল্লাকে কুদুর দোয়া করাম আর আমরা যারা গোনা জমা হয়ে গেছে তারা কুদুর তবা করাম দরকার আছে একটা লুকো উঠতেন না একটা লোক না সবাই বসেন আমরা দোয়া করাম তবা করাম এরপরে ইনশাল্লাহ আমরা দোয়া কইরা দেন আল্লাহ যেন কবুল করে সবাই কণা আমার এই যে আরিফুল ইসলাম হাফেজ কারি আমি তাকে ধন্যবাদ জানাই আমাদের দেশের মানুষগুলা এই ডক্টর কি কয় সেলারে শুনছ তোমরা যারা যুবক শুনো তোমরা উদ্যোক্তা হবা ব্যবসায়ী হবা মাইসেরা চাকরি দিবা নিজে চাকরি বিচাইল না আমরা মন মানসিকতা শুধুই গেছে গা আমরা খালি কেমনে কোনো মতে নিরাপদে কাম করাম না ঝুঁকি নিতে হবে চ্যালেঞ্জ ধরতে হবে থেকে আগাই তোমার কি কইতাম যে তুমি গেলে কাউ সারবো বই বাইনাতে কি তাতে এ না বইলা তে রুখ লইয়ালাই রাখতা রাখ্তাফা না তো এক্সিডেন্ট গড়াই দেতে স্যারা আয়ুক সায়রা আইও তার ইমার্জেন্সি সায়রা তাড়াতাড়ি আইবে না তুই সবাই বলো আমিন তারা সবাই মিলাগত দোয়া করা আমার আমার আদরের হাফ এস কারি মোহাম্মদ আরিফুল ইসলাম সেদ্দিকি সে হচ্ছে ক্রিয়েটিভ গঠনমূলক একটা কাজ করেছে সে ভাড়া নিয়া ছয় হাজার টাকা ভাড়া এটা সুন্দর করে সে একটা মাদ্রাসা চালু করছে প্রায় তিরিশ জনের মতো ছাত্র আছে আমার এক নাম্বার আব্দার রইলো আপনাদের কাছে আপনার থেকে মানসিকভাবে সাপোর্ট দেবেন বলবেন যে হুজুর আপনি আগেই যান আমরা আপনার লগে আসি কোনো তোমরা ছেলেরা যারা আসো সেরকম হুজুর কোনো সমস্যা হলে জানাইবেন আমরা আসি লাগলে একদিনে এই কাম করে দেওয়া যায় লাগলে একদিনে গাছ লাগাই দেওয়া যায় পরিবেশটা সুন্দর করে দেওয়া যায় কোনো সমস্যা হলে জানাইবেন ছেলেরা ওরে আগ্রহ উৎসাহ দিবে এক নাম্বার। মুরব্বী যারা আছেন তারা সবাই মিল্লা দোয়া করবেন মাঝে মাঝে খবর নিবেন আরিফেকু ওই তারা মুরব্বি রাইলে চাটা খাওয়াইয়েন কইছি আপনাদের কথা কইছি হ্যাঁ তো এই মুরব্বীরা আপনারা আয়ো খোঁজখবর নিবেন আর ইফে আবার চাহ বিস্কুট রাখবো আপনারা খাওয়াইবো মাইদে মাইদে আন্নার সাইডে আবার ওই এই আইতের সময় মুরব্বীরা যখন আইবেন এক প্যাকেট হুজুর মাত্র সাত ছাত্র বিলে তিরিশ জন আপনার শিক্ষক কজন বিলে তিনজন বাবুর শ্রী আছে একজন তো মিলে হইলো ভাই তিরিশ জন আচ্ছা হুজুর আমি আইতে আছি কুদুর চা খায় হেভারে দর বুঝছে না হেভাটা মনে করছে চা খাইব আপনি দুই প্যাকেট খাস্তা বিস্কুট লই লইয়াইয়া উঠছেন সত্তরটা কয়লা বিস্কুট পায় ত্রিশ জুগার সত্তরটা এখন সুইটা চাইটটা আপনি বইয়া রইছেন এখান দিয়ে ডাক দিয়া ডাক দিয়া জনের দুইটা ডা করে দিতে আছে এথান দিয়ে যে একটা আইস দিছে আপনি বিস্কুট দিছেন আট আনা আইসটার দাম আট লক্ষ টাকা ঠিক কি না খাও এই ফলার আইসটা একদিন আপনার জন্য না যাতে রুচি হইতে পারে এই এই আপনার বিস্কুট ফলা হাফেজইতে আছে তাই না হাফেজই আসলে দশজন লোকের সুপারিশ করে জাননা সোবাহানা দ দো আটকাল যদি আপনার কথা মনে পড়ে আরে একটা বুড়া বেড়া দুই প্যাকেট খাস্তানটা দিছিল আমার সেদিন যেই খিদা লাগছি আমারও মনটাই কৈছিল দুইটা বিস্কুট খাই তামে মনটাই মেবাটা বিস্কুট লই আইছে তার আবার মন রইছে তে হাফেজ হইছে পরে হাসরের ময়দানে উঠছে তার আব্বারে আম্মারে সাইফার জন্য জান্নাত নিয়ে আসছে পরে তার আর কেউ নাম মনে পড়ে না আটকা মনে পড়ছে বিস্কুট হলো ঠিক খাস্তা হলো তখন তে কালা ওই যে একদিন খাস্তা লইয়া যাক বড় আইছিল হেবার নাম না না কই কি করিমের কথা ক কালা নাম মনে না আমি হলো সুডু আসলা ওই যে কটা দাঁড়িয়ে যেন দিয়া কয় আল্লাহ এবার দেন সুবাহ কইতেন না আল্লাহ কেমনে কারো জান্নাতে দিব বোঝা বড় মুশকিল এই সুন্দর করে মাদ্রাসাটা করছো কষ্ট করে চালাইতে আছে কোনো দর্তব্য নাই তিন হাজার চার হাজার টেহা দেওয়ান লাগবো আচ্ছা ও আমরাও তো বাজার কইরা খাই একটা ফলায় তার যদি ভর্তা দিয়া ফেস দিয়া ডাইল দিয়া দুগুলা ভাত খাওয়ান তিন বেলা আপনি হিসাব রেখা চাইয়েন আড়াই থেকে তিন হাজারের নিচে ওখানে গ্যাস বিল কারেন্ট বিল দইরা তিন হাজার টেহার নিচে তারে বর্তা দিয়েও দুগুলা ভাত খাওয়াইতেন পারতেন না ঠিক কিনা কর আর এখন বিলে এক হাজার কেউ পাঁচশো কেউ বিলে দুইশো আমি কার কন কিতা ফরেন এই খেটবেড়াই লাগে তারা যেমন কষ্ট করে চালাইতেছে এখন আপনারা বিবেকের কাছে আমার প্রশ্ন টেহা টুহা লাগতো না আপনারা বিবেকে কি কয় আরিফে যে এই কামটা করতে আছে এটা আমাদের সহযোগিতা করার দরকার আছে নি ও জুড়ে কেন তো আসেনি আমরা আমরা তৌফিক অনুযায়ী দেবো সকলে বেশি দেওয়া মামুন কোনো কথা আসেনি একটা লুকে ফাল দিয়ে খেয়ে করবেন যেহেতু আপনি যখন কইছেন এতক্ষণে বুঝছি আসলে তো আমরা দায়িত্ব কতটা হয়তো কতভাবে খরচ করি পঁয়ত্রিশটা বিস্কুট লইয়াইলে আমার কেউ করে বইটা গ্যাস আল্লাহ কতটা হে দিছে এটা নির একটা আইস দিব আমার নাতি থাকলে না হইল আমার সিটটা ফুট থাকলে না হইল এমনি মনে শান্ত নিয়া বিস্কুট লই আইবেন মাইদে মাইদে ভাইয়ার বিয়া ঠিক হয়েছে মনে করেন এখন বাবুর সিজি গেছে কতজনের রান্না রান্ধাম কয় একশো বিলে হ আর একশো লাগিয়া কয় পঞ্চাশ জন সমাজের লোক কয়া আর তিরিশ জন আমার মাদ্রাসাটা বাড়ির লোকের এইতানটি আমার ভাইয়ার বিয়ে হইবো এইতানটি এক বেলা ঘুসতে দিয়া ভাত খাইতেন কি এর বিয়া সব আনা লাগতেন না দেখবেন আল্লাহ দিবাকুলাইতেন ভারতেন না ক্ষেত্রা লাগাইতে আসেন নিয়ত করবেন একমুন দান ইনশাল্লাহ আমি এই মাদ্রাসাটার দেয়। আলু ডি লাগাইছেন নিয়ত করবেন কোম্পানিগুলো এই নিমসার মাল আনতেন যাইতেছেন যে ইনশাল্লাহ বেচার পরে কয়টা শশা থাকলে এই শশা ডি নিয়ে এইতেন খাইবো যেগুলো করলা থাকলে এমনি এমনে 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 ফলায় বিদেশ যাইতে আছে নিয়ত করবেন ফইলা বেতন ডাতে ফার্স্টা হাজার টাকা বাদরা সাত দেখবেন আল্লাহ ঢাইলা দিব লইয়া কুলাইতেন ফারতেন না ঠিক কিনা কহ আল্লাহ জনে হেফাজত করে সবাই না আমিন কথাই ছিল আমরা কি কেউ অন্য লাগলে হকলে থাহ একটা লোক উঠতে না ফাললে দিবেন না ফাললে নাই একটা লোক আমার দরকার যে হুজুর দোয়া করেন আমার দাব্বা দুনিয়াতে নাই ইনশাল্লাহ আমি আব্বার নামে আম্মার নামে আমি দশটা হাজার টেহা এই মাদ্রাসাটা দিতাম চাই ফলাফাইনে ফর বড় সুন্দর করে পরিবেশ হইব আল্লাহ জনে হেফাজত করে আমি প্রাণ ভরে দোয়া করবো ইনশাল্লাহ আমি কই দশ হাজার আপনি পাঁচ হাজার দাম হ্যাঁ এটা কই না এটা ঘুষ দিয়া খা না কিনা মিস দিয়া দুগলা খাইয়ালাম

হাজার টাকা বলো বড়হানা কবুল কর মঞ্জুর কর মনের আশা পূরণ করে দাও আমার ভাই আমারে শরম দেয় নাই আমার উপরে দায়িত্ব দিছে গো আল্লাহ আমি যেমনে কইছি এমনে রাজি হইছে তুমি আমার ভাইয়েরে এক চান্সে জান্নাতের ভিতরে দিয়া দিও কোনাবে কিনাপনা মোহাম্মদ ফজলুল হক খাজারি ফজলুল হক খাজারি সভাপতি নাকি আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ ফজলুল হক হাজারি আগে দিছে দশ নতুন দশ মোট ভি মার হাবাগানা আল্লাহ নাম রাখছে হাজারি ওনারে লাখি বানাই দিও হাজারতে লাখ এ যে লাখি হাজারিতে লাখি তোরা নিঃশ্বাস আবার লাখি ভাই সব কইয়া ডাকতেছে হাজারি ভাইয়ের দিয়া লাইছে দো বিশ হাজার একটা লোক লাভ দিয়া দাঁড়াও হজোর দোয়া করে দেন আমি দিয়া দেবো দশ হাজার টাকা ও নবীর ঘর মাদ্রাসার দিবেন আপনারও সুইটাসিটটা পড়ব আরিফের সুইটাসেটটা থাকলে ওইটা শিখে সরু এরপরে আপনার আর তো তো ফরবেনি মানুষের মতো মানুষ হইব কোরআন শরীফ পড়ব কবরও বইয়া বইয়া তারা শান্তি পাইব যারা কবরের বাসিন্দা আসেননি একজন দশটা হাজার টেকা নবীর গড় মাদ্রাসার উত্তার না কেউ ফাললে দিবেন না ফাললে নাই ঝুরাঝুরি নাই কয়েক মিনিটের ভিতরে দোয়া হয়ে যাবে আর কে আছেন যে হুজুর ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ দশটা হাজার টাকা দিয়ে দেন একজন আল্লাহ আল্লাহ আমি একটা লোক তুমি মিলাই দাও নাই পুরানা প্যান্ডেলের ভিতরে দশটা হাজার টাকা দেওয়ার মতো একটা লোক নাই এতগুলো মানুষের মাঝে আমি মুস্তাক ফির হাতটা খালি যাবে এত মহব্বত আপনার লগে আমার আস্তে আস্তে দিয়ে সুবিধা মতো দিয়ে

তারা দিলে আর এবারে দেওয়ার লাগতো না হেয়া সে দোহান খাইতে আছে ওই হাইবাটা ফার্স্ট হয়েছে না তুলেন কি নাম জনাব আব্দুল মালাক আব্দুল মালাক হাজারী আমার ভাই মরব্বে মানুষ দুই নাম্বারে উনি দিলেন দশ হাজার কবল কর মঞ্জুর কর মনের আশা পূরণ করে দাও দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও আমি মাওলা যেমন করে আমার হাটটারে খালি ফিরাই দেয় নাই তুমি আল্লাহ আমার ভাইয়ের কেমতের ময়দানে খালি ফিরাইও না তিন নম্বরে কি নাম হ্যাঁ খুরশাদ আলম হাজারি আমার ফুরান মানুষ আমার আগের পরিচিত মানুষ আই এই ছেলে এই ভাই এরকম করো করো ভাই তোমার তো খারাপ এই ছেলে কি হয়েছে ভাই দশটা মিনিট বসো ক্ষতি করতেছে কোনো মাদ্রাসা তেহা দিতা পারতাস না দুই তিনজন লইয়া উঠতেছে গীতা সো কারবার কি তেহা দিয়া দিয়ে বসো নিচে বসো লাডা মাইডে বসো আমার বই বয়ান আরাম করে আর তুমি উকি দিয়া উঠছো কেন সাফা দিয়ে বা তাই মনে করছে হে ফেল চাইলে উঠতে যাই বোকাতে এ আসা সাইডা দাও খুরশাদ আলম হাজারি দিয়ালাইছে দশ হাজার হয়ে গেছে চল্লিশ হাজার মার হাবা কয় না কবুল কর মঞ্জুর কর মনের আশা পূরণ করে দাও দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কামাই রোজগারের রকমত বাড়াইয়া দাও তারা যেন মাদ্রা সারা সাইয়া সাইয়া রাখতে পারে সেই তৌফিক তাদেরকে দান করে দাও কনাবে একটা লোক দশটা হাজার টাকা দেন তাহলে এটাকে মিল মতো আমি আর দশ হাজার চাইতাম না আল্লাহ আমি আশা কইরা বড় শখ কইরা মন বড় কইরা আল্লাহ চাইছি আল্লাহ যে আমার আত্রা খালি ফিরাইত না তুমিও তারে খালি হাতে ফিরাইও না তুমি আল্লাহ ডাইল্লা দিও তারে রকমত বরকত দশ হাজার বিনিময়ে লক্ষ কোটি টাকার মালিক বানাই দিও একটা লোক আব্বার নামে আম্মার নামে আরে বাপের রেখে যাওয়া জমিনগুলো আমরা শাস করে খাই রে মা উডাইন্টার মিদে আমরা ঘুমাই এ বিড়ি লেপ্পাকে স্যার ফ্রদ আল্লা এখন লাগছে না কারা আছেন একজন যেহেতু ইনশাল্লাহ আব্বার নামে আম্মার নামে দশটা হাজার তেহা দিয়া দেন অহন পাড়তাম না কয়দিন পরে দেন দিয়েন এক বছর লাগাইয়া দিয়েন আছেননি একজন আল্লা আল্লা আল্লাহ তুমি এক লোক মিলাই দেওয়া আল্লা আমি আশা করি চাইছি আল্লাহ মার্শাল্লাহ কি নাম মুসাবাইয়ে হ্যাঁ বাড়ি বুঝি নাই কি দেবিদ দার চেয়ারম্যান বাড়ি মুসা ভাইয়ের আয় আল্লাহ আমার প্রাণের ভাই প্রিয় ভাই মুসা ভাই আমারে সরম দিছে না আমার নাইয়ার একটা সিফা দিয়ে আসিল কেউ জানি দেয়নি রে নাকি আত্রা ফিরতে নেওয়ন লাগে মুসা ভাই আমার নাইয়ার সিফাটা সরাইছে আয় আল্লাহ আমার ভাইয়ে দশ হাজার মার হাবা কোনো দি কবুল কর মঞ্জুর কর মুসা ভাইয়ে দেয়ালাইছে দশ হাজার হয়ে গেল পঞ্চাশ হাজার টাকা বলো মার হাবা কত ক্ষতি করতে আছে দেখো এরকম করতেছ কেন তোমরা আমারে নতুন দেখছ এরকম করতেছ কেন তুমি হ্যাঁ শুকি তুমি তুমি সব দুইটা টেহা উঠতেছ তোমার মায়া লাগে না তাহলে সকলে মিললে সহযোগিতা করোন লাগবো না টেহা না দিতাম ফাঁড়ি আমিন আমিন কয় তুমি আমিন বলো আরেক ফরো এ বসো কি করবা দশটা মিনিট বও না কুদুরা মাথা সাথে যদি কুদুর উপকার হয় আমরা নইলো কুদুর কষ্ট হইলো আর কি গাম্য জোগা সোগাই হকল বালা এখন সুপসুপ প্যান হইবে বস এ দশ হাজার টেহা এ ইনশাল্লাহ আমরা পঞ্চাশ হাজার হইছে আল্লাহ দশ হাজার বিশ হাজার মিলে এখন যদি কয়টা লোক ফাইয়া লাইতাম পাঁচ হাজার কইরা আল্লাহ তুমি কবুল কর কবুল করো কবুল কর কবুল করো আমিন কর এক নাম্বারে কে আছেন যে হুজুর দশ হাজার পারতাম না আমি সাল্লা পাঁচটা হাজারি হাজারি বাড়ির তারা খেপ পাড়ে তার আটকাই রতোনা ময়নাল হাজারি বাড়িয়ে দিয়া পাঁচ হাজার আমি মনে মনে নিয়ত করছিলাম দশটা লোক যদি পাঁচ হাজার করে হইতো তইলে পঞ্চাশ হাজার রয়ে গেল গোল আগে আমরা পঞ্চাশ হাজার হইয়া রইছে তইলে এক লাখ মার হাওয়া কয় না রে আল্লাহ মনের ভিতরে লাড়া দিলে পারেনি রে আল্লাহ যারা যারা সামর্থ্য আছে তুমি কোথাও মায়া লাগে যাই সিটটা সিটটা ফলা পানি রে তুমি এ মাথা সত্য না মাসাল্লাহ কিছু টু এইসব পলা পায় তো কি সুন্দর ফাজমা পাঞ্জাবি ফুইরা হ্যাঁ যেমন সাইপার মুন্সিং বাবুল হাজারির নাম বিয়ালাইসে পাঁচ হাজার হয়ে গেল দুই নাম্বার দশটা লোক আমার দরকার